দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমি যে জায়গাটাতে আছি, জায়গাটা এত সুন্দর, দেখেন কত সুন্দর বাতাস, এখানে খুব নিরিবিলি একটা পরিবেশ। এটা হচ্ছে আমাদের গ্রামে, আমাদের বাড়িটা হচ্ছে এই যে এটা আমাদের বাড়ি, বাড়ির পাশে এই জায়গাটা হচ্ছে মানে অনেক গাছ দিয়ে আর কি এই জায়গাটা খুব ঠান্ডা একটা স্তব্ধ একটা জায়গা। তা আমরা এখানকার যারা আছি সবাই আমরা এখানে এসে আর কি বসে থাকি, মানে কারেন্ট গেলে বা কারেন্ট চোখ গরমের সময় আর কি আমরা এখানে এসে সময় কাটাই। পাশে হচ্ছে ধান ক্ষেত, আর ওই যে দেখতে পারতাছেন স্যালো মেশিন চলতেছে, এই যে এদিকটা হচ্ছে আমাদের স্যালো মেশিন। তো এখানে এত সুন্দর বাতাস যে আপনি যদি এখানে পাঁচ মিনিট থাকেন তাহলে অটোমেটিক আপনার চোখে ঘুম চলে আসবে। তো আমরা সব সময় আর কি এখানে সময়টা কাটাই। আর এখানে বসে বিশ্রাম করার জন্য একটা জায়গা আছে, এখানে দুইটা টং বসানো আছে, আপনাদের দেখাই। এই হচ্ছে দুইটা টং। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারেন যে টং কি। এই হচ্ছে টং, দেখেন আমরা হচ্ছে এই টঙে বসে থাকি। আর এখানকার নিরিবিলি একটা সময় কাটাই। আর ঠান্ডা আবহাওয়া এখানে এত সুন্দর। দেখেন এখানে কিন্তু বাইরে কিন্তু অনেক রোদ, ঠিক আছে, ওই সাইডে অনেক রোদ, আর এখানে কিন্তু কোনো রোদ নাই। এই গাছগাছালির জন্য এই জায়গাটা একেবারে ঠান্ডা স্তব্ধ হয়ে থাকে, আর বাতাস শিরশির করে শরীরে লাগে। আসলে সবকিছু মিলিয়ে আর কি গ্রামের যে প্রকৃতি, সে প্রকৃতিটা আমরা এখানে এসে খুঁজে পাই। তো বাড়িতে আসছি আজকেই, তো আসলে এখানে এসে বসে থাকা পরে। তো এই হচ্ছে বিষয়, আমাদের একটা খুব ভালো একটা জায়গা আর কি। বাড়িতে আসলে এখানে বসে থাকা পরে গল্প সাপত করি আর কি। তো এই হচ্ছে বিষয়টা। আর এখানে আমরা দেখাই যেটা হচ্ছে বেগুন ক্ষেত, বেগুন, তারপর হচ্ছে মিষ্টি আলু। আর এই জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগে সবার কাছে। এই যে পেছনের জায়গাটা, এই গাছগুলো দিয়ে এখানে মনে করেন একেবারে ঠান্ডা হয়ে আছে। আর একটা জিনিস, একটা বিষয় আছে এখানে, যে এই জায়গাটার মধ্যে কোনো প্রকার নোংরা কোনো কিছু পাবেন না, মানে এত পয় পরিষ্কার। দেখেন, এই দেখেন এত পয় পরিষ্কার, মানে খুব পরিষ্কার থাকারও একটা কারণ আছে। এই যে গাছের যে পাতাগুলা, এই পাতাগুলো যখন ঝরে পড়ে, ঠিক আছে, পড়ে যাওয়ার সাথে এক দুই দিন পর সবাই আর কি সামটে নিয়ে যায়, মানে ঝাড়ু দিয়ে নিয়ে যায় আর কি, জাল দেওয়ার জন্য, ভাত তরকারি রান্না করার জন্য যে লাকড়ি ব্যবহার করে। তো এইদিকে অনেকে পাতাও ব্যবহার করে, তো সেই পাতাগুলো নিয়ে যাওয়ার ঝাড়ু দিয়ে নিয়ে যাওয়ার কারণে এই জায়গাটা সবসময় পরিষ্কার থাকে আর কি। দেখেন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এই দেখেন, আপনি যদি এখানে সারা দিনও যদি শুয়ে থাকেন তাও আপনার বাড়িতে যেতে মন চাবে না, ঠিক আছে, এত সুন্দর এই জায়গাটা। আর এখন যে মৌসুমটা, গাছের নতুন পাতা আসছে, সব গাছের নতুন পাতা দেখেন। যাই হোক, ভিডিওটা আজকে এটাই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।